আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আছি বরিশালে, তো দুর্গাসাগর আর বাইতুল আমান জামে মসজিদ, তো ওইটাই যাবো এখন। রাইট now এই হচ্ছে আমাদের সাইকেল। এখন যাবো ছিল গুটিয়া মসজিদ আর দুর্গাসাগর আর।
আচ্ছা, আমাদের রাইডটা কিন্তু শুরু করে দিলাম তো গুটিয়া মসজিদের উদ্দেশ্যে। তো আজকের গন্তব্য গুটিয়া মসজিদ। তো বরিশালের আশেপাশে যদি কোনো জায়গা পড়ে আরও দর্শনীয় স্থান, তো ওইগুলো হচ্ছে ঘুরে দেখবো। আর একটা বিষয় হচ্ছে কি, যেহেতু গুটিয়া মসজিদে যাচ্ছি, তো আমাদের আজকে জুম্মার দিন, তো জুম্মার নামাজটা হচ্ছে গুটিয়া মসজিদে পড়বো আর কি। তো যদি ভালো থাকে তো ওখান থেকে ঘুরে টুরে আবার ঢাকাতে ব্যাক করবো, মানে রাতে আর কি, তো লঞ্চে করে। তো যাই হোক, এগিয়ে যাই, সাথেই থাকুন। আর একটা বিষয় হচ্ছে নজর কাড়তেছে, তো সেটা হচ্ছে কি, মানে বরিশাল যে শহরটা, মানে সত্যি ভাই সাজানো গুছানো একদম পয় পরিষ্কার, সব মিলে অনেক ভালো লাগতেছে। তো এই হচ্ছে বরিশাল সার্কিট হাউস। তো এখানে কয়েকটা ছবি তুলি, তারপর হচ্ছে আমাদের আবার গন্তব্যে রওনা দিয়ে দেবো। আর আমরা যেখানেই যাই সেখানে গিয়ে হচ্ছে সার্কিট হাউসে ছবি তোলা হয় আর কি।
তো এগিয়ে যাচ্ছি কিন্তু গুটিয়া মসজিদের দিকে। তো এই মুহূর্তে আছে হচ্ছে মানে বরিশাল শহরে। তো এইটাই হচ্ছে হাইওয়ে। তো এখান দিয়ে আবার ঢাকার দিকে যায়, আবার ঢাকা পটুয়াখালী, মানে সব রোডটা হচ্ছে এখানে। আর এই হচ্ছে বাস স্ট্যান্ড আর কি। তো এখন হচ্ছে আমরা ঢাকামুখী আছি, আর আমার মানে পিছনে তো এখান দিয়ে হচ্ছে কুয়াকাটা পটুয়াখালী যাওয়া হয়। তো যাই হোক, আমাদের গন্তব্য যেহেতু মানে ভানুরিপাড়া ওই সাইডটা সবাই বলে আর কি, তো ওদিকে আছে, এগিয়ে যাচ্ছে।
20 টাকা করে আমরা টিকিট। যান সোজা যান গা, ঢুকে যান গা একবারে, পরে দেখতেছি টিকিট টিকিট কিনলে। যান তো টিকিট নিয়ে আন, একজন নিয়ে আন, যান।
পাখির নাম ময়ূর, বুঝছেন? কিরে ময়ূর, তোর আটকাই রাখছে দুইটা। সুন্দর একটি জায়গায় চলে আসছে, এটা হচ্ছে দুর্গাসাগর বরিশাল। তো এখানে দেখেন, এর আগে যারা আসছে আপনারা কিন্তু দেখছেন এখানে তো হরিণ আছে আর কি।
আয় দেই তুমি খাবে না।
আহ ভাই ভালো আছো?
নাই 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 নাই, আর নাই, শেষ শেষ।
এই যে
20 টাকা কি জানে তোরা ময়ূর আছে
হ্যাঁ, এই না আর ঘুরান লাগবো না, এই লাঠি দিয়ে কিন্তু
আচ্ছা, আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি আমাদের গন্তব্যে। তো আমরা এখন গুটিয়া মসজিদের দিকে যাচ্ছি, মানে বাইতুল আমান জামে মসজিদ। তো আমরা যখন বরিশালে ট্যুরে আসি বা পেয়ারা বাগানে, তো আমরা কিন্তু সব সময় হচ্ছে এই বাইতুল আমান জামে মসজিদের দিকে যাই। আর আজকে হচ্ছে ওইখানে গিয়ে হচ্ছে যে জুম্মার নামাজটা পড়ব।
অলরেডি 19 কিলোমিটার রাইড করছি, প্রায় চলে আসছি গুটিয়া মসজিদে। আজকে জুম্মা নামাজটা পড়বো আর কি, এগিয়ে যাই।
আচ্ছা, আপনারা যারা এই রোডে এর আগে সাইকেল নিয়ে আসছেন, তো এইখানে যে এই ব্রিজটা যে দেখতে পাচ্ছেন ভাই, এইটার কিন্তু কাজ চলতেছিল, বা এখানে একটা মানে একটা বেইলি ব্রিজের মধ্যে ছিল। লাস্ট কয়েকবারে আসলাম তো তখন হচ্ছে কাজ চলতেছিল। তো অলরেডি দেখেন কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে এই ব্রিজটা। তো এখন যাতায়াতের জন্য ভাই কোনো রাস্তা কোনো কিছু খারাপ নেই। তো যাই হোক, এগিয়ে যাচ্ছি, প্রায় চলে আসছি।
নামাজ না পড়তে বাইরে পড়ে আল্লাহ বাইরে।
তবে হাদিসের আলোকে যত আল্লাহ ইমানদার বান্দারা এই নিয়মটুকু করেছে,
1 hour later.
আল্লাহ তাআলা, আমরা যারা হাত তুলেছি আমাদের মধ্য থেকে কে আছেন বাবা কবরে শুয়ে আছেন, আল্লাহ তাআলা তাদের কবর আযাব মাফ করে দেন। রব্বুল আলামিন যাদের মা বাবা বেঁচে আছেন আল্লাহ তাদের নেক হায়াত দারাজ করে দেন। আল্লাহ যারা অসুস্থ তাদেরকে শেফায়ে আজেলা কামেলা দায়মা নসিব করে দেন, তাদের নেক আশাগুলো পূরণ করে দেন। আল্লাহ আপনি আমাদের ভাইদেরকে কবুল করে নেন।
কি খান ভাই?
ভাই ডিম দিয়ে, ডাল দিয়ে আর লাউ।
ডিম দিয়া মুরগি। খাবার চলতেছে, দুপুরের লাঞ্চ। গ্রামের ওই যে চাচা দেয়, ভালোই লাগে।
আচ্ছা, দেখতে দেখতে আমাদের এখানে ঘোরাফেরা শেষ, জুম্মার নামাজটা পড়লাম, খাওয়া দাওয়া করলাম। তো এখন আবার বরিশালের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো এখান থেকে আর বেশি দূর না, তো প্রায় কত 20-25 কিলোমিটারের মতো মনে হয়, তো খেয়াল নাই। তো এগিয়ে যাচ্ছি। তো এই ভিডিওটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানাইন। আর নেক্সটে এই ধরনের ভিডিও আপলোড দেবো কিনা এই বিষয়টা আমাকে বলবেন, তাহলে হচ্ছে প্রতিনিয়ত এমন ছোট ভিডিওগুলো আপলোড দিব। তো যাই হোক, এগিয়ে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।